আপনারা দেখতে পাচ্ছেন এটা সাধারণত কেমন দেখা যাচ্ছে, এটা যদি বলি চুনের মতো বা সোডার মতো, এটা কিন্তু জিপসাম। এটা আপনারা দেখে হবেন যে এইটা কি কার্যকারিতা, এটা আমরা কখন কিভাবে প্রয়োগ করব, এটা আমরা সেটা প্রয়োগটা আমরা পরে বলবো বলেছি। কিন্তু আমরা এইটা কেন গাছের গোড়ায় দিব, এই জিনিসটা একটু জেনে রাখা ভালো। আমাদের অনেক সময় লবণাক্ততা দক্ষিণ এলাকা অথবা এর বিভিন্ন জায়গায় জমিতে যখন লবণাক্ততা দেখা দেয়, গাছপালাগুলো দেখবেন যে একেবারেই জিয়েটে মেরে গেছে, একেবারেই লালটে ভাব হয়ে আসছে, তা বলবেন যে লবণের প্রবণতা অনেক বেশি আছে। এই সারটা যখনই আপনার গাছপালা রোপণের আগে যদি আমরা এই জিপসামটা ব্যবহার করি বা রোপণের পরেও ব্যবহার করি তাহলেও সমস্যা নাই। এই জিপসামটা ব্যবহার করার ফলে লবণাক্ততা দূরীভূত হয় এবং গাছপালা যখন ওই যে বলছে হলদেটে ভাব বা লালটে ভাব হয়ে যায়, ওই ভাবগুলো দূর করে দিয়ে পাতাগুলো সবুজ আসতে সহযোগিতা করে।